আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চ্যাপ্টারের নাম হচ্ছে পরমাণুর গঠন। হ্যাঁ, এখান থেকে আমরা আজকে যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে পরমাণুর মধ্যে, পরমাণুর ভেতরে ইলেকট্রনগুলো কিভাবে সাজানো থাকে, বিন্যস্ত থাকে, সেটা দেখব। সেটা জানার জন্য আমরা সরাসরি ইলেকট্রন বিন্যাসে চলে যাই। এই যে একটা পরমাণুর চিত্র দেখানোর চেষ্টা করলাম, ধরো এটা হাইড্রোজেন, ঠিক আছে? তো এই সাদা অংশটুকু হচ্ছে কেন্দ্র, এর ভিতরে তো প্রোটন থাকবে। আর আমরা জানি হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে মাত্র একটা ইলেকট্রন। তাহলে কেন্দ্রের চারপাশে যে কক্ষপথ রয়েছে, কক্ষপথের যে কোনো জায়গায় একটা ইলেকট্রন বসিয়ে দিলাম। হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস অঙ্কন করা শেষ। এরপরে আসো, এটার নাম হচ্ছে হিলিয়াম, HE দিয়ে হিলিয়াম বোঝানো হয়। হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, 2। তাহলে একই রকম হিলিয়ামের কেন্দ্রে তো প্রোটন আর নিউট্রন রয়ে গেল, আর এই যে একটা কক্ষপথ, সেই কক্ষপথে দুইটা ইলেকট্রন বসে যাবে। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস শেষ। তো আমরা হাইড্রোজেনেরটা এইভাবে দেখাতে পারি যার 1, হিলিয়ামেরটা এইভাবে দেখাতে পারি যার ইলেকট্রন বিন্যাস 2। তো হিলিয়ামের পরে কে আছে? লিথিয়াম। হ্যাঁ, লিথিয়াম, LI দিয়ে লিথিয়াম বোঝানো হয়। লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 3, তিনটে ইলেকট্রন, সরি। তো যথারীতি হিলিয়ামের মতো অথবা হাইড্রোজেনের মতো এই যে কক্ষপথে, প্রথম কক্ষপথে একটা দুইটা ইলেকট্রন বসে গেল এবং এখানে আর জায়গা নাই। তোমরা দেখতে পাচ্ছ অনেক জায়গা আছে, কিন্তু আসলে প্রথম কক্ষপথে দুইটার বেশি ইলেকট্রন বসতে পারে না। কিন্তু ইলেকট্রন তো আছে তিনটা, তাহলে আরেকটা কি হবে? যার কারণে নতুন আরেকটা কক্ষপথ তৈরি হবে, সেই কক্ষপথের কোনো জায়গায় আরেকটা ইলেকট্রন বসে যাবে। এই হলো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস। তাহলে আমরা জানলাম প্রথম কক্ষপথের সর্বোচ্চ দুইটা বসতে পারে, দুইয়ের বেশি বসতে পারবে না। আর আরেক বেশি হয়ে গেলে আরেকটা নতুন কক্ষপথ লাগবে, ঠিক আছে? তো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসটা তাহলে কি হলো? প্রথম কক্ষপথে কত, কয়টা? দুইটা, তাহলে 2 কমা আরেকটা কক্ষপথে, পরের কক্ষপথে একটা, 2, 1। এটা হয়ে গেল লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস। চিত্রেও দেখালাম, নিচেও দেখালাম সংখ্যা দিয়ে। লিথিয়ামের পরে হচ্ছে বেরিলিয়াম, হ্যাঁ BE, এবং আমরা জানি বেরিলিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4। তো যথারীতি প্রথম ইলেকট্রন, প্রথম যে কক্ষপথ সেখানে কয়টা বসবে বলো? আগের মতোই দুইটা বসবে। তাহলে আর কয়টা বাকি আছে? দুইটা, দুইটা পরের কক্ষপথে বসে যাবে, ঠিক আছে? এই বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস আমি এঁকে ফেললাম। হ্যাঁ, আমি দেখিয়ে দিই বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস। প্রথম কক্ষপথে কত দেখছি? দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা? দুইটা। এই হলো বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস।
তো বেরিলিয়ামের পরে যেটা আছে সেটার নাম হচ্ছে বোরন। বোরনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5। তো 5টা, তাহলে প্রথম কক্ষপথে কয়টা বসবে তুমি এবার চিন্তা করো। আমরা তো জানি প্রথম কক্ষপথে দুইটা বসতে পারে, দুইটা আর বসবে না এখানে। তাহলে আর কয়টা বাকি থাকলো? তিনটা। তিনটা আমাদের বাহিরের যে কক্ষপথ বড়টা সেখানে বসবে। তো ধরো এখানে বসলো দুইটা, এই পাশে বসলো একটা। তাহলে এই বোরনের ইলেকট্রন বিন্যাস অঙ্কন করা শেষ। আর সংখ্যা দিয়ে যদি দেখাতে চাই আমরা এইভাবে দেখাবো, বোরন সমান সমান এই যে প্রথম কক্ষপথে দুইটা, এই জন্য দিলাম 2, আর শেষের কক্ষপথে কয়টা বলো? মোট তিনটা, কমা 3, বোরন শেষ। এরপরে আসছে কার্বন। আমরা সবাই কার্বন চিনি, কিন্তু কার্বনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6, 6টা। তা যথারীতি প্রথম কক্ষপথে কয়টা বসবে? দুইটা বসলো। আর কয়টা থাকে বাকি? চারটা। চারটা বসবে পরের কক্ষপথে, একটা, দুইটা, তিনটা, চারটা বসে গেল। এই যে চিত্র আঁকলাম, এটা হচ্ছে কার্বনের ইলেকট্রন বিন্যাস, আমরা চিত্রের মাধ্যমে দেখালাম। এবার সংখ্যার মাধ্যমে যদি দেখাতে চাই এভাবে, প্রথম কক্ষপথে দুইটা, কমা, পরের কক্ষপথে চারটা, শেষ। কার্বনের ইলেকট্রন বিন্যাস একেও দেখালাম, সংখ্যা দিয়েও দেখালাম, ঠিক আছে। এরপরে কার্বনের পরে আছে আমাদের নাইট্রোজেন। হ্যাঁ, নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7, 7টা। তো আগের মতোই প্রথম কক্ষপথে বসবে কয়টা বলো? দুইটা। আর কয়টা বাকি থাকলো? পাঁচটা। তো পাঁচটা এই বাহিরের কক্ষপথে বসবে, 1 2 3 4 5, এই পাঁচটা বসে গেল। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসের চিত্র এঁকে দেখালাম। এখন আমরা তার সংখ্যা দিয়েও দেখানোর চেষ্টা করছি। প্রথম কক্ষপথে দুইটা, কমা, পরের কক্ষপথে তিন, পাঁচটা। তাহলে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখানো শেষ। নাইট্রোজেনের পরে আছে অক্সিজেন। অক্সিজেনের মধ্যে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 8টা, 8। তো প্রথম কক্ষপথে কয়টা বসবে? যথারীতি দুইটা। আর কয়টা বাকি থাকলো? ছয়টা। ছয়টা বাহিরের কক্ষপথে বসবে, 1 2 3 4 5 6, হয়ে গেল অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। এইভাবেই সাজানো থাকে, সোজা কথা। তো আমরা এই সংখ্যা দিয়ে দেখিয়ে দিই। প্রথম কক্ষপথে কয়টা বলো? দুইটা, কমা, শেষের কক্ষপথে কয়টা? ছয়টা। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস সংখ্যার সাহায্যে এবং চিত্রের সাহায্যে দেখানো শেষ করলাম। তো অক্সিজেনের পরে আছে আমাদের ফ্লোরিন।
এবং ফ্লোরিনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 9টা। তাহলে প্রথম কক্ষপথে কয়টা বসবে বলো? আগের মতোই দুইটা, দুইটা গেলে আর কয়টা বাকি থাকে? 7টা। তো শেষের কক্ষপথে 7টা বসবে, 1 2 3 4 5 6 7। ফ্লোরিনের চিত্র আঁকা শেষ, ইলেকট্রন বিন্যাস দেখালাম। হ্যাঁ, আমরা কিন্তু এখানে প্রোটন নিউট্রন সেগুলো দেখাচ্ছি না। হ্যাঁ, প্রোটন নিউট্রন তো যে সাদা অংশ যেটা আমাদের আঁকা আছে এই ছোট্ট কেন্দ্রের মধ্যে গাদাগাদি করে বসে থাকে, আর ইলেকট্রনগুলো চারপাশে এভাবে ছড়ানো ছিটানো থাকে বিভিন্ন কক্ষপথে। হ্যাঁ, তো যা হোক, এখন আসো ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা সংখ্যার মাধ্যমে দেখিয়ে দিই। প্রথম কক্ষপথে কয়টা আছে বলো? 2টা, কমা শেষের কক্ষপথে 7টা। শেষ। ফ্লোরিনের পরে আছে নিয়ন। নিয়নের ইলেকট্রন সংখ্যা কত? 10টা টোটাল ইলেকট্রন। তাহলে প্রথম কক্ষপথে কয়টা বসবে? যথারীতি 2টা, 1 2, আর কয়টা বাকি থাকে? 8টা। তাহলে শেষের কক্ষপথে 8টা বসে যাবে, 1 2 3 4 5 6 7 8। শেষ। নিয়নের ইলেকট্রন বিন্যাস আমরা দেখিয়ে ফেলেছি। এখন আসো সংখ্যার মাধ্যমে দেখিয়ে দিই। নিয়নের প্রথম কক্ষপথে 2টা, কমা শেষের কক্ষপথে 8টা। নিয়নের ইলেকট্রন বিন্যাস দেখানো শেষ। এরপরে আছে আমাদের মিস্টার সোডিয়াম। তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস এখন দেখাবো। সোডিয়ামের মধ্যে ইলেকট্রন কয়টা আছে আগে দেখি, 11টা। তো যথারীতি প্রথম কক্ষপথে কয়টা বসবে? 2টা। আর কয়টা বাকি আছে? 2টা গেলে আর কয়টা বাকি থাকে? 9টা। একটু সাবধান থাকো, 11টার থেকে 2টা যদি চলে যায় আর বাকি আছে কয়টা? 9টা। এখন এই যে বাহিরের যেটা সেখানে কিন্তু 9টা বসতে পারবে না, 8টা পর্যন্ত বসে। আমি বসে আগে 8টা, 1 2 3 4 5 6 7 8। 8টা বসার পরে এখানে আর জায়গা নাই। তাহলে প্রথম কক্ষপথে সর্বোচ্চ কয়টা বসতে পারে? 2টা। দুইটার কম বসতে পারবে কিন্তু বেশি বসতে পারবে না। আর দ্বিতীয় কক্ষপথ যেটা এঁকেছি এখানে সর্বোচ্চ কয়টা বসতে পারে? 8টা। 8টার বেশি কিন্তু আর এখানে বসবে না। কিন্তু আমার কাছে তো ইলেকট্রন কয়টা আছে? আরও 9টা বাকি আছে না, যার কারণে এখন নতুন আরেকটা কক্ষপথ তৈরি হবে। সেই নতুন কক্ষপথে আরেকটা ইলেকট্রন বসবে যেখানে বসলো। এটা হলো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস চিত্রের মাধ্যমে দেখালাম। তো এবার আসলে এটাকে সংখ্যা দিয়ে দেখিয়ে দিই। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে 2টা, কমা দ্বিতীয় কক্ষপথে আমরা দেখেছি 8টা, এবং এখানে তো আরেকটা কক্ষপথ আছে শেষের কক্ষপথ, সেখানে হচ্ছে 1টা। এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখানো শেষ। তো সামনে যাওয়ার আগে একটু একটা কথা বলি, তোমরা দেখছো কিন্তু আমি এখানে জোড়ায় জোড়ায় দেখাচ্ছি। হ্যাঁ, এই যে জোড়ায় জোড়ায় আঁকার চেষ্টা করছি, তোমরাও এরকমটি চেষ্টা করবে। ইলেকট্রনগুলো সাধারণত জোড়ায় জোড়ায় থাকে, আর এই যে শেষে যেতে এই ব্যাটার সাথে তো আর কেউ নেই, এই জন্য এই ব্যাটা একা একা বসছে। এই যে এই দুইটাকে যদি আমি একসাথে জোড়ায় জোড়ায় বসিয়ে দিই তাতেও কিন্তু কোনো দোষ হবে না, আমি পাশাপাশি বসাতে পারতাম।
তো প্রথম কক্ষপথে একটু ব্যবহার করে বসালে দেখতে সুন্দর দেখায়, এই জন্য বসালাম আর কি। আর তোমাদের পরীক্ষার খাতায় যদি ইলেকট্রন বিন্যাস আঁকতে বলে, তোমরা যদি জোড়ায় জোড়ায় না বসিয়ে এই একটা দুইটা তিনটা চারটা বিভিন্ন জায়গায় বসিয়ে দাও, তাতে কিন্তু হবে। কারণ এই যে চিত্র কিন্তু অরিজিনাল চেহারা না, অরিজিনাল চেহারা আর একটু ভিন্ন, যেটা আমরা আরও উপরে ক্লাসে গেলে জানতে পারবো। যাক, এখানে আর কথা পেঁচালাম না। তাহলে আমরা লক্ষ্য করলাম যে সোডিয়ামের ক্ষেত্রে এসে নতুন একটা কক্ষপথ তৈরি করতে হয়েছে, কারণ হচ্ছে আমাদের সেকেন্ড কক্ষপথ যেটা, সেখানে সবচেয়ে বেশি বসলে কয়টা ইলেকট্রন বসতে পারবে? 8টা। কিন্তু আমার তো ইলেকট্রন 9টা বাকি আছে, এই জন্য বাড়তি একটার জন্য বাড়তি একটা ইলেকট্রন এই কক্ষপথ তৈরি করতে হলো। তো এই দিয়ে সোডিয়ামের গল্প শেষ। এবার আসো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামে ইলেকট্রন কয়টা? 12টা, 12। তো যথারীতি প্রথম কক্ষপথে কয়টা বসবে? 2টা। দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টা বসতে পারে? 8টা। 8টায় বসে যাবে, 1 2 3 4 5 6 7 8। তো 8 আর 2 কয়টা হলো? 10টা। আর কয়টা বাকি আছে? 2টা। সে 2টা নতুন যে বাহিরে যেটা সেটাতে বসবে একটা দুইটা। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস চিত্রের মাধ্যমে দেখালাম। এবার আসো আমরা সংখ্যার মাধ্যমে দেখিয়ে দিই। ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে কয়টা আছে? 2টা। দ্বিতীয় কক্ষপথে কয়টা? 8টা। এবং শেষের কক্ষপথে তৃতীয় কক্ষপথ যেটা সেখানে আছে 2টা। গল্প শেষ। ঠিক আছে, আসো এবার অ্যালুমিনিয়াম। এবং অ্যালুমিনিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 13। ঠিক আছে, 13। তো কি হবে? প্রথম কক্ষপথে 2টা, পরের কক্ষপথে 8টা, তাহলে 2 আর 8 কটা গেল? 10টা। আর কটা বাকি আছে? 3টা। 3টা বাহিরের যে কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, সেখানে বসবে 1 2 এবং 3। শেষ হয়ে গেল, চিত্র আঁকা শেষ। এবার আমরা সংখ্যার মাধ্যমে দেখিয়ে দিই। অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে 2টা কমা, দ্বিতীয় কক্ষপথে 8টা কমা এবং তৃতীয় কক্ষপথে 3টা। শেষ, অ্যালুমিনিয়াম গেল। তারপরের মৌলিক পদার্থটার নাম হচ্ছে সিলিকন। হ্যাঁ, সিলিকনে ইলেকট্রন সংখ্যা হচ্ছে, টোটাল ইলেকট্রন আছে 14টা। তো নতুন বলতে কোনো গল্পই নেই। প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, 2 আর 8 কটা গেল বলো? 10টা। আর কটা বাকি আছে? 4টা। সে 4টা বাহিরের কক্ষপথে বসে গেল। গল্প শেষ। এবং সংখ্যার মাধ্যমে যদি দেখাই তাহলে প্রথম কক্ষপথে 2টা কমা, দ্বিতীয় কক্ষপথে 8টা কমা এবং সর্বশেষ কক্ষপথে 4টা।
হয়ে গেল সিলিয়নের ইলেকট্রন বিন্যাস। আমরা চিত্র এঁকেও দেখালাম, সংখ্যার মাধ্যমেও দেখালাম। এর পরের পদার্থটার নাম হচ্ছে ফসফরাস। পি দিয়ে ফসফরাস বোঝানো হয়, যার ইলেকট্রন সংখ্যা হচ্ছে 15টা। তা আমার তো মনে হয় তোমরা পারবে, হ্যাঁ তোমরা পারবে, দেখি চেষ্টা করো। প্রথমে কটা? 2টা, পরে কটা? 1 2 3 4 5 6 7 8। দ্বিতীয় কক্ষপথে 8টা, 2 আর 8-এ কটা গেল? 10টা। আর কটা বাকি আছে? 5টা। 5টা বাইরের কক্ষপথে বসবে, 1 2 3 4 5। এই বেটা একা একা, কারণ বেজোড় তো। এবং যদি সংখ্যার মাধ্যমে দেখাই তাহলে ফসফরাসের প্রথম কক্ষপথে 2টা, কমা দ্বিতীয় কক্ষপথে 8টা, কমা শেষের কক্ষপথে 5টা। হয়ে গেল ঘটনা শেষ। এরপরে ফসফরাসের পরে আছে মিস্টার সালফার। হ্যাঁ, সালফার ইলেকট্রন কয়টা? 16টা। তো কিভাবে বসবে? প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা বসিয়ে দিলাম। 2 আর 8-এ কয়টা গেল? 10টা। তাহলে সর্বশেষ কক্ষপথে কটা হচ্ছে, কটা বাকি থাকছে? 6টা। 6টা বসিয়ে দিয়ে 1 2 3 4 5 6। শেষ। সালফার ইলেকট্রন বিন্যাস আমরা চিত্রের মাধ্যমে দেখালাম। এবার সংখ্যার মাধ্যমে দেখিয়ে দেই। প্রথম কক্ষপথে 2টা, কমা দ্বিতীয় কক্ষপথে 8টা, কমা শেষের কক্ষপথ মানে তৃতীয় কক্ষপথে 6টা। হয়ে গেল। এরপরে যে মৌলিক পদার্থটা সেটা হচ্ছে ক্লোরিন। হ্যাঁ, ক্লোরিনের টোটাল ইলেকট্রন কয়টা? 17টা। তো কীভাবে বলবে? প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা আমি দিয়ে দিই। 2 আর 8-এ কটা গেল? 10টা। আর কটা বাকি আছে? 7টা। বাইরের কক্ষপথে বসবে 7টা। 1 2 3 4 5 6 7। এই 7টা বসে গেল, গল্প শেষ। এখন ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস সংখ্যার মাধ্যমে দেখাই। ক্লোরিন সমান সমান প্রথম কক্ষপথে 2টা, কমা দ্বিতীয় কক্ষপথে 8টা, কমা তৃতীয় কক্ষপথে 7টা। ক্লোরিন শেষ হলো। তারপরে আছে আর্গন। আর্গন ইলেকট্রন সংখ্যা হচ্ছে 18, 18। নতুন কিছুই নেই, প্রথমে 2টা পরে 8টা দিয়ে দিলাম। তো 2 আর 8-এ কটা গেল? 10টা। সবার শেষে আবার কয়টা? 8টা। 10 আর 8 18 হবে। 1 2 3 4 5 6 7 8। আর্গনের ইলেকট্রন বিন্যাস অঙ্কন করা হয়ে গেল। এখন তার আমরা সংখ্যার মাধ্যমে দেখাই। Argon is equal to 2, 8, 8। প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা এবং তৃতীয় কক্ষপথে 8টা। তো ক্লাস 8-এর বইতে আর্গন পর্যন্তই আছে, এই 18টা আছে। তো আমরা এখানে থেমে যাই, আরও উপরে ক্লাসে গেলে আরও বড়গুলো আমরা জানবো, পরবর্তীতে জানবো। এখন একটা প্রশ্ন হচ্ছে, এই যে প্রথম কক্ষপথে 2টার বেশি বসতে পারে না, দ্বিতীয় কক্ষপথে 8টার বেশি বসতে পারে না। এই যে বিষয়গুলো আমরা জানলাম, এগুলো আসলে কিভাবে কিভাবে না, এটা তার বৈশিষ্ট্য, এইভাবেই আল্লাহ বানিয়েছে এদেরকে। কিন্তু তারপর একটা সূত্র আছে, একটা সূত্রের মাধ্যমে প্রথম কক্ষপথে কয়টা বসবে, দ্বিতীয় কক্ষপথে কয়টা বসতে পারবে, শেষের কক্ষপথে কয়টা বসতে পারবে, সর্বোচ্চ কম কিন্তু বসতে পারে, বেশি হলে কয়টা বসতে পারে, এই সংক্রান্ত একটা ছোট্ট সূত্রের মতো আছে, সেটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে এরকম, ধরো এটা যে কোনো একটা পরমাণু, হ্যাঁ, তো কোনো একটি কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা, মানে প্রথম কক্ষপথে সবচেয়ে বেশি বসলে কয়টা বসতে পারবে, দ্বিতীয় কক্ষপথে সবচেয়ে বেশি বসলে কয়টা বসতে পারবে, সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2n square. হয়তো পরিষ্কার বুঝো নাই, কিন্তু এন মানে কি? এন মানে কিছুই না, এন মানে খুব সোজা কথা, n is equal to 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, বা ডট ডট আরও কিছু হতে পারে। n is equal to 1 মানে প্রথম কক্ষপথের ক্ষেত্রে 1, দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে 2, আর তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে 3। তাহলে চতুর্থ কক্ষপথের ক্ষেত্রে কত হবে? 4 হবে। যাক, সেগুলো আমি আলোচনা করব, কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিই। এটা একটু পরিষ্কার করে লিখি। এই যে প্রথম কক্ষপথের ক্ষেত্রে এন এর মান কত? 1, ঠিক আছে। তাহলে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন বসবে? সুতরাং সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা সমান, আমরা সূত্র কি জানি, 2n square, 2 গুণ এন স্কোয়ার, নিশ্চয় 2 এবং এন এর মাঝখানে গুণ চিহ্ন আছে, তো 2 গুণ এন, এন মানে কত? 1, উপরে কি বসবে? স্কোয়ার, ঠিক আছে। এবার একটু হিসাব করো, একের উপরে স্কোয়ার হলে কত হয়? একে একে এক, তাকে 2 দিয়ে গুণ করে 2 একে 2, এই যে 2। তার মানে প্রথম শক্তি কক্ষপথে কয়টা বসতে পারবে? সবচেয়ে বেশি বসলে 2টা বসতে পারবে, একটা বসলেও কোনো আপত্তি নেই। যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে তো মাত্র একটাই বসেছিল, আছে একটা বসবে আর কয়টা, ঠিক আছে। এটা প্রথম কক্ষপথের গল্প শেষ। এবার আসো দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে n is equal to কত ধরবো? 2। তাহলে সেই ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত হবে? সূত্র একই, 2n square, মানে 2 গুণ এন স্কোয়ার, তাহলে 2 গুণ এন, এন এর মান কত? 2, এই যে n is equal to 2, 2 square এতটা, তো সমান। এবার হিসাব করো, এখানে 2 স্কোয়ার মানে কত? 2 দ্বিগুণে 4, আবার আরেকটা 2 আছে, 4 দ্বিগুণে 8, 8টা। এই জন্যই আমরা দ্বিতীয় কক্ষপথে সবসময় কটা করে বসিয়েছিলাম? 8টা বসিয়েছি। এর বেশি কিন্তু আমি বসাতে পারবো না, 7টা বসাতে পারবো, 6টা বসাতে পারবো, 5টা বসাতে পারবো।
কিন্তু 8-এর বেশি আর বসাতে পারবো না, ঠিক আছে। আর এবার তৃতীয় কক্ষপথের গল্পটা দেখি। তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে এন এর মান কত হবে বলো? 3। তাহলে সুতরাং সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত হবে? 2 গুণ এন স্কোয়ার, 2 গুণ এন মানে তো 3, 3 স্কোয়ার সমান 3 স্কোয়ার মানে কত? 3 তিরিকা 9, তাকে আবার 2 দিয়ে গুণ করলে 9 দুগুণে 18। তার মানে তৃতীয় কক্ষপথের সর্বোচ্চ কটা বসতে পারে? 18টা। সরি, তো আমার মনে হয় আমার এই কথাগুলো তোমরা বুঝতে পেরেছ ইনশাল্লাহ। হয়তো ক্লাসটা ভালো লেগেছে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে, হ্যাঁ কমেন্ট অবশ্যই করবে। তো আজকের মতো আল্লাহ হাফিজ।